আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি ঢাকার যে গুলিস্তানের যে হকি স্টেডিয়ামে। দেখেন, এটা হচ্ছে স্টেডিয়াম মার্কেট। তো এখানে আছে অসংখ্য ময়লা। এই ময়লাগুলোকে আমি স্বর্ণে রূপান্তর করে দিতে পারি, সে যোগ্যতা আমার আছে। তবে সরকার এবং এই জনগণের সহযোগিতা লাগবে। দেখেন এখানে যে পরিমাণ ময়লা আছে বা এই পরিমাণ যে ময়লাগুলো হয়, এগুলো দিয়ে আমরা কিন্তু শত শত গরু পালতে পারি। গরু, ছাগল, ভেড়া, তারপরে হাঁস, মুরগি, এগুলো পাললে আমরা প্রতি বছর শত শত কোটি বলে ভুল হবে, হাজার হাজার কোটি টাকা ইনকাম করা সম্ভব। তবে এই ময়লাগুলোকে ময়লা না করে এই ময়লাগুলো গৃহ থেকেই আপনার যেমন ভাতের মাড়, ভাতের মাড় তো সবাই ফেলে দেয়, ভাতের মাড়, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, তারপরে সবজির ডাঁটা, তারপরে আপনার উদ্বৃষ্ট যে খাবারগুলো। এই তো আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি আপনার গুলিস্তান স্টেডিয়াম মার্কেট দেখতে পাচ্ছেন। কিছুদিন আগে আমি হল মার্কেট ঢুকছিলাম। হল মার্কেটে ঢোকার পরে আমি দোতলায় দেখলাম যে আপনার প্রায় কত, প্রায় 10 থেকে 12 ড্রাম ভাত। তো তিন বেলা যদি এভাবে 12 তে 12 36 ড্রাম ভাত ফেলানো হয়, তাহলে তার ওজন কত? প্রায় 70 মণ বা তারও বেশি নাকি ভাই? হ্যাঁ, ভুল বললাম নাকি? তাহলে মনে করেন যে একটা মার্কেটে যদি 70 মণ ভাত, তিন বেলা যদি 70 মণ ভাত ফেলায় দেয়, এভাবে হাসপাতালগুলোতে, মানে ঢাকা মেডিকেলে যাবেন, দেখবেন যে হাসপাতালগুলোতে ভাত ফেলে দেয়, কারণ ওরা এমন রান্না করে যে এটা সবাই খেতে পারে না। মোটা চাল, তারপরে মশলাবিহীন তরকারি, এগুলো খেতে পারে না। হোটেলগুলোতে, হাসপাতালগুলোতে শত শত মণ ভাত ফেলে দেওয়া হয়, হোস্টেলগুলোতে, তারপরে আপনার এই হোটেলগুলোতে, হ্যাঁ, মেসে, বাসা বাড়িতে, এভাবে এই ঢাকার শহরে হাজার হাজার টন এই খাবার ফেলে দেয়। এইগুলো দিয়ে আমরা যদি লক্ষ লক্ষ গরু ছাগল পালি, তাহলে আমরাও হাজার হাজার কোটি টাকা ইনকাম করতে পারি। তবে জাপানিদের মতো ওই তাদের জ্ঞান আমাদের কাজে লাগাইতে হবে, ঠিক আছে? এখানে যে ডাবের খোলা আছে সবগুলো যদিও খাওয়া যায় না, কিন্তু নরমগুলো কিন্তু রামে ছাগলে খায়, গরুতেও খায়, কিন্তু নরম যে ডাবের খোলাগুলো আছে, তারপরে আপনার যে গ্যান্ডারি চুকলাগুলো, এগুলো খায়। আর বাকি যে ময়লাগুলো আছে এগুলোতে আমরা প্লাস্টিক এর যে খুঁটি, বাঁশের বিকল্প যে খুঁটি, এই যে বাঁশ আছে দেখেন কাজে লাগায়, এই বাঁশের বিকল্প খুঁটি, তারপরে আপনার এই রেলের স্লিপার তৈরি করি, তাহলে আমরা জাপানিদের মতো দেশকে সুন্দর করতে পারি। কারণ জাপানের একজন পিয়নের বেতন হতে কত, 5 লাখ 6 লাখ টাকা, আর আমাদের একজন প্রেসিডেন্টের বেতন কত, 80,000 টাকা, তাই না? তো জাপানিরা তাদের জ্ঞানকে কাজে লাগায়, তাই তাদের দেশটা সুন্দর। আমরা যদি আমাদের জ্ঞান কাজে লাগাই, আমাদের দেশটাও সুন্দর করা সম্ভব। ধন্যবাদ সবাইকে এত সময় আমার সাথে থাকার জন্য। আমি আমার কাজে চলে যাব।